আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি জানেন আপনার মোবাইলেই আপনি হ্যাকার হতে পারেন কোনো কম্পিউটার ছাড়াই? আজকের ভিডিওতে আমি বলবো Termux কি, কেন এটা এত জনপ্রিয় এবং এর মাধ্যমে আপনি কি কি শিখতে ও করতে পারবেন। ভিডিওটা যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনি নিজের মোবাইল দিয়েই ethical hacking, প্রোগ্রামিং এবং অটোমেশন শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। আমি JAHID_pucs, চলুন শুরু করি। প্রথমেই যদি বলি Termux কি, তাহলে উত্তরে আসবে Termux হলো একটি পাওয়ারফুল টার্মিনাল ইমুলেটর, মানে আপনার মোবাইলে একটা ভার্চুয়াল লিনাক্স এনভায়রনমেন্ট তৈরি করে। এটা গুগল প্লে স্টোর বা অ্যান্ড্রয়েড থেকে ইনস্টল করা যেতে পারে, আর এর মাধ্যমে আপনি লিনাক্সের কমান্ড লিখে কাজ করতে পারেন। তবে আমি আপনাকে সাজেস্ট করব আপনি গুগল প্লে স্টোর থেকে ইনস্টল না করে ক্রোম ব্রাউজারে এফড্রয়েড লিখে সার্চ করবেন এবং সেখান থেকে এই টারমাক্সটি ডাউনলোড করবেন। আপনারা যদি Termux download করা সম্পর্কে না জানেন তাহলে কমেন্ট বক্সে আমাকে জানাবেন। পরবর্তী ভিডিওতে আমি Termux download থেকে শুরু করে তার সেটআপ দেখিয়ে দেব। টারমাক্সকে বলা যেতে পারে পকেটের মাধ্যমে একখানা হ্যাকিং ল্যাব। যদি বলি টারমাক্সকে কেন বানানো হয়েছে, Termux মূলত বানানো হয়েছে অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে লিনাক্স বেস শেল এনভায়রনমেন্ট তৈরি করার জন্য। এর পেছনে উদ্দেশ্য হলো আপনি যেন মোবাইল দিয়েই কোডিং, পেনিট্রেশন টেস্টিং, অটোমেশন এবং ছোটোখাটো সার্ভার চালাতে পারেন। যারা ল্যাপটপ বা পিসি অ্যান্ড্রয়েড করতে পারেন না তারা Termux দিয়েই নিজেদের জার্নি শুরু করতে পারেন। আর বিশ্বাস করেন ভাই, অনেক প্রফেশনাল হ্যাকার ও প্রোগ্রামাররাও এখন Termux দিয়ে সিকিউরিটি টেস্ট করে। Termux দিয়ে যা যা করা যায়: Python, C, Java coding, ethical hacking শেখা, penetration testing, website investigating, automation. আপনি চাইলে অ্যান্ড্রয়েড অ্যাপ রিভার্স ইঞ্জিনিয়ারিং এর কাজটাও কিছুটা শুরু করতে পারেন। অনেকেই জিজ্ঞেস করে, রুট ফোন না হলে কি Termux চলবে ভাই? আমি বলবো জি ভাই, রুট ফোন না হলেও Termux চলবে, তবে তার মধ্যে কিছু সীমাবদ্ধতা রয়েছে। চলুন সে সম্পর্কে জানি। নন রুট ফোনেও Termux চলে, Python, Git টুলস ইনস্টল করে কাজ করা যায়। তবে রুটেড ফোনে আপনি আরও অ্যাডভান্স টুল চালাতে পারবেন, যেমন Android internal file access, Metasploit ভালোভাবে রান করা যায়, kernel level automation, system spoofing feature, এগুলো আপনি রুটেড ফোনে ভালোভাবে সম্পূর্ণরূপে করতে পারবেন। আপনি যদি একজন নতুন হ্যাকার হতে চান, প্রোগ্রামিং শিখতে চান কিংবা বাগ বাউন্টি রিসার্চার হতে চান, তাহলে Termux হতে পারে আপনার প্রথম সিঁড়ি।
যাদের পিসি নেই তারা Termux দিয়েই অনেক দূর এগিয়ে যেতে পারে। শুধু দরকার নিয়মিত প্র্যাকটিস, ধৈর্য আর আগ্রহ। আজকের ভিডিওতে আপনি জানলেন Termux কি, এটা কেন বানানো হয়েছে, রুট বনাম নন রুট পার্থক্য এবং আপনি এটা দিয়ে কি কি করতে পারবেন। এই সিরিজের পরবর্তী ভিডিওতে আমি দেখাবো আপনি Termux সেট আপ কীভাবে করবেন এবং আপনি যদি Termux কিভাবে ডাউনলোড করতে হয় সেই সম্পর্কে না জানেন, পরবর্তী ভিডিওতে সেই সম্পর্কে বিস্তারিত নিয়ে আসব। এই সিরিজের পরবর্তী ভিডিওতে আমি দেখাবো আপনি কিভাবে Termux সেট আপ করবেন এবং কিভাবে প্রথম কমান্ডগুলো ব্যবহার করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং বলুন আপনি কোন ফোন থেকে এই Termux চালাতে চাচ্ছেন। আর ভাই, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। JAHID_pucs এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।